ইষ্টিকুটুম নাটকের পার্ট 418। অর্চিবাবু বাড়িতে বসে বসে অফিসের বস অঞ্জনদার সাথে কথা বলতে থাকে। অর্চিবাবু তার অফিসের বস অঞ্জনদাকে জানায় যে সে কোনোভাবে জয়েন করতে পারবে না, যার ইন্টারভিউ আছে অন্যান্য কলিগদের দিয়ে যেন করে নেয়। তার বস তাকে জিজ্ঞেস করে যে কোনো হেল্প করার কোনো প্রয়োজন আছে কিনা। বলে না, আপাতত কোনো হেল্পের প্রয়োজন নেই। বাহামণি অর্চিবাবুর দিকে চেয়ে থাকে, অর্চিবাবু বাহামণির দিকে চেয়ে থাকে। বাহামণি একটু এগিয়ে এসে অর্চিবাবুকে জিজ্ঞেস করে, তুই তো বাড়িতে তো কেউ নেই, তার জন্য আমাকে একাই রান্না করতে হয়েছে, তুই তো বাইরের দিকে যাচ্ছিস, তুই একটু খেয়ে যা, কখন আসবি না আসবি তার তো কোনো ঠিক নেই। সাথে সাথে অমনি রেগে যায়, তাতে তোমার কি, আমি খাই না খাই আমার ভালো মন্দ সেটা আমি বুঝবো, তোমাকে তো কোনো কিছু বোঝার দরকার নেই। বাহামণি বলে, আচ্ছা ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে। অর্চিবাবু বলে যে কিসের জন্য তোমার ভুল হবে, কেন তোমার ভুল হবে, তুমি আমার বা আমার পরিবারের মানুষজনদেরকে নিয়ে এক ফোঁটাও ভাববা না, তুমি যদি ভাবতা তাহলে তুমি এভাবে ছেড়ে চলে যেতে না। কোনটা ভালোবাসা আর কোনটা ভালোবাসা না সেটা তুমি আজ পর্যন্ত বুঝোই না, তুমি ভালোবাসা কি সেটা জানোই না, তুমি শুধু অভিনয় করতেই জানো, তুমি স্বার্থপর, বেঈমান, বিশ্বাসঘাতক মেয়ে একটা। বামনি বলে যে দেখ, আমার জন্য তুই এখন মাথাটা গরম করিস না, তুই তো বাইরে যাচ্ছিস, আমার মতো মেয়েটার জন্য তুই কিসের জন্য বা মাথা গরম করবি? অর্চিবাবু বলে, হ্যাঁ তুমি এতদিনে ঠিকঠাক কথাবার্তা বলেছো, তোমাকে আমি লাই দিয়ে দিয়ে একদম মাথায় তুলে রেখেছি, কিন্তু আমি কোনো সময়ের জন্য বুঝতেই পারিনি যে তুমি এরকম তাকে আমার সাথে বিশ্বাসঘাতকতা করবা। তোমাকে প্রশ্রয় দিতে দিতে আমি এমন এক পর্যায়ে নিয়ে গেছি সেটা আমি আজ খুব ভালো করেই টের পাচ্ছি। তুমি এত বেঈমান বিশ্বাসঘাতক কিসের জন্য? তুমি মানুষকে সবকিছু দেখিয়ে শিখিয়ে তুমি হারিয়ে যাও। তোমার জন্য আমি সবকিছু আলাদা করতে চেয়েছিলাম, গোটা দুনিয়া আলাদা করতে চেয়েছিলাম, আর আমি একদিকে তোমাকে নিয়ে থাকতে চেয়েছিলাম, কিন্তু বিনিময়ে আমি কি বা পেলাম বাহা তোমার কাছ থেকে? বাহামণি বলে, দেখ আমার কপালটাই তো কথা শোনার জন্যই, তার জন্যই আমাকে এত কথা শুনতে হয়। তুই এর আগেও আমাকে মেলা রকমের অপমান করেছিস, তোকে আমি কোনো কিছুই বলিনি। তোরা শহরের মানুষজন আছিস, তোর চলাফেরা কথাবার্তা কোনো কিছুই ভুল হতে পারে না, কিন্তু আমরা পড়াশোনাও জানি না, আমাদের চলাফেরাতে সবকিছুতেই ভুল। তুমি এখন পর্যন্ত আমার দাদা ভাইকে দেখার সুযোগ পেলে না, তুমি বাড়ি থেকে বের হলে না, তাহলে তোমার যেহেতু তাড়া আছে যাও চলে যাও, দাদা ভাই আসলে তারপরে আমি এখান থেকে যাব। অর্চিবাবু বলে, খবরদার না, তুমি আমাকে অনেক দয়া দেখিয়েছো, তুমি আমার দাদা ভাইকে বা আমার ফ্যামিলির কোনো লোকজনকে চুল পরিমাণ কোনো দয়া দেখাতে আসবে না, তোমার দয়ার পরে কেউ বেঁচে থাকে না, তোমার জন্য তোমার কলেজ অপেক্ষা করছে। বাহামণি বলে যে আমি আর পড়াশোনা করব না, আমি পলাশবনির মেয়ে, আমি কঙ্কার মেয়ে আছি, আমি পলাশবনিতে যেয়েই থাকতে চাচ্ছি। অর্চিবাবু বলে যে তোমার মতো মেয়েদের পিছনে কিসের জন্য যে সরকার এত টাকা পয়সা নষ্ট করে সেটাই আমি বুঝে উঠতে পারি না। তবে শোনো, আমি তোমাকে সাবধান করে দিচ্ছি, তুমি আমাকে নিয়ে বা আমার ফ্যামিলিকে নিয়ে কোনো রকমের মাথা ঘামাবে না, কারণ আমার এগুলো একদমই সহ্য হয় না। শোনো, তোমাকে আমি এতটা ভালোবেসেছি, তুমি আমার ভালোবাসা তো রাখতে পারলে না, তুমি আমাকে কিভাবে অপমান করো আর কিভাবে করো না সেটাই তুমি আজ পর্যন্ত বুঝো না। তোমার এই বারবার আমি ছেলে মানুষই মেনে নিতে পারবো না। তোমার সাথে আমি রাগ দেখিয়েছি, তোমাকে আমি তোমার সাথে জোরে কথা বলেছি, কিন্তু আমি তোমার সাথে কোনো অপমান করিনি। তুমি যেহেতু পলাশবনিতে একেবারে চলে যেতে চাচ্ছ, তাহলে আমার সাথে সব হিসাব নিকাশ চুকিয়ে তারপরে তুমি যাবা। বৈবাহিক সম্পর্ক আছে, সেই সম্পর্কটা একদম চিরতরে শেষ করবা, শেষ করে পলাশবনিতে যাবা। বাহামণি অর্চিবাবুর কথা শুনে তার অনেকটাই কষ্ট হয়, কিন্তু বাহামণি তারপরে বলে, হ্যাঁ ঠিকই বলেছিস রে, আমি এখান থেকে যাব, তোর সাথে সব সম্পর্কের হিসাব চুকিয়েই যাব, তার আগ পর্যন্ত আমি এখান থেকে যাব না, তুই এগুলো নিয়ে কোনো চিন্তা করিস না। অর্চিবাবু বলে যে হ্যাঁ, তোমাকে যেটা বললাম সেটা যেন তোমার মাথার মধ্যে থাকে, আমি তোমাকে আর কোনো কিছুই বলতে চাই না। বাহামণি সেখানে দাঁড়িয়ে থেকে মনে মনে ভাবতে থাকে, দিদিমণি তোকে যে কতটা ভালোবাসে সেটা তো আমি খুব ভালো করেই জানি। আমি যদি এখানে থেকে চলে যাই, সে ধ্রুব সেনের বাড়িতে থাকুক বা অন্য কোথাও থাকুক, আমি এখান থেকে চলে যাওয়া মাত্রই সে চলে আসবে, এটা আমি খুব ভালো করেই জানি। বাহামণির কাছে অর্চিবাবু আবার আসে। অর্চিবাবু এসে বলে যে বাহা, তোমাকে আমি যতটা ভালোবেসেছিলাম বা তুমি আমার যে জায়গাতে ছিলা সেই জায়গাটা তুমি নিজের হাতেই নষ্ট করলা, যে জায়গাতে আমি তোমাকে আর কখনো কোনোদিনই সেই জায়গাতে পৌঁছাতে পারবো না, এটা আমার পক্ষে কোনোভাবেই সম্ভব না। অর্চিবাবু এই কথা বলে সেখান থেকে রাগ দেখিয়ে বাহার কাছ থেকে চলে যায়। বাহামণি সেখানে দাঁড়িয়ে থেকে অঝরে কান্না করতে থাকে। অর্চিবাবু, আমি তো এগুলোই চেয়েছিলাম রে, বোন হয়ে বোনের সংসারটা নষ্ট করিনি। বাহা শুধু কান্না করতেই থাকে। দিব্যবাবুর বাড়িতে দিব্যবাবুর মা, দিব্যবাবুর বোন একসাথে থাকে। তারা চা খায়, গল্প গুজব করতে থাকে। হঠাৎ করে বাড়িতে কলিং বেল বেজে ওঠে। জয়া যায় দরজাটা খুলে দেখে বাহা। দিব্যবাবু অনু জিজ্ঞেস করে কে এসেছে। জয়া বলে বাহা এসেছে। বাহা সেখানে দাঁড়িয়ে থেকে জয়াকে জিজ্ঞেস করে দিদিমণি আছে? তার সাথে আমি মাত্র 2 মিনিটের কথা বলতাম, 2 মিনিটের কথা বলে আমি এখান থেকে চলে যেতাম, আমার শুধু দিদিমণির সাথে একটু কথা আছে। দিব্যবাবু বলে বাহা কি সেখানে দাঁড়িয়ে থেকে কথা বলবে? জয়া বাহাকে একটু ভিতরে নিয়ে আয়। জয়া বাহাকে ভিতরে নিয়ে আসে। অনু সেখানে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে আর বাহাকে দেখতে থাকে। বাহামণি বারবার জিজ্ঞেস করে যে দিদিমণি নাই বাড়িতে? দিদিমণির সাথে আমি একটু কথা বলতাম। জয়া বলে যে না, তোমার দিদিমণি তো নাই, তোমার দিদিমণি এখন বাইরে আছে। অনু সেখান থেকে বাহার কাছে যায়। বাহার কাছে যাওয়ার পরে বাহাকে বলে, যখনই তুমি শুনেছো যে তুমি দিব্য মুখার্জির অবৈধ সন্তান, অমনি সম্পত্তির ভাগ নেওয়ার জন্য বাড়িতে চলে এসেছো। বাহামণি বলে যে শোন, আমি কিংবা আমার মা যদি তোর এই সম্পত্তি নেওয়ার চিন্তা করতো তাহলে অনেক আগেই নিতে পারতো। আমার মা এসব টাকা পয়সাকে ঘৃণা করে। আমার মাকে যে ভোগ করেছে, যে কোনোদিন স্বীকৃতি দেয়নি, তার টাকা পয়সা আমার মা নিবে, এটা কোনো সময়ের জন্যই না। তোরা শহরের মানুষ, তোরা অনেক বড় মানুষ, তোরা সেটা বুঝতে পারিস, কিন্তু আমরা এটা কোনো সময়ের জন্য ভাবি না। অনু রেগে যেয়ে বাহামণিকে হাতটা ধরে, হাতটা ধরে বলে যে এই মেয়ে, তোমার মতো শয়তান মানুষকে কি করে যে শায়েস্তা করতে হয় সেটা আমার খুব ভালো করেই জানা আছে। তোমাকে কিন্তু শায়েস্তা করে ছাড়বো, তোমাকে অনেকবার ছেড়ে দিয়েছি, কোনোবারই শায়েস্তা করা হয়নি। বাহামণি হাতটা ছুটিয়ে নিয়ে বলে যে শোন দিদিমণির মা, তুই আমাকে শায়েস্তা করতে পারবি না, তোকে কিছু কথা বলার জন্য এসেছি। তোর মরদটা যে ভুলটা করেছিল, যে অপরাধটা করেছিল, পলাশবনিতে তার লাশটাও খুঁজে পেতি না। সব পলাশবনির মানুষের হাত থেকে আমার মা তার তোর কাছে ফেরত দিয়ে এসেছে। যদি তোর বিশ্বাস না হয়, তোর মরদটা এখানে দাঁড়িয়ে আছে, তোর মরদটাকে তুই জিজ্ঞেস করতে পারিস। তুই তো এই মানুষটাকে ভালোবাসিস না, কারণ একজন চরিত্রহীন লম্পট মানুষকে যদি তুই ভালোবাসতি তাহলে তার সাথে কোনো সময়ের জন্যই থাকতে পারতি না, তার কাছ থেকে চলে যেতি। তার অর্থ সম্পদ মোহ যশের জন্য তুই তার সাথে আছিস। অনু বলে যে বাহা, তুমি কি থামবা? বাহামণি বলে না, আমি এখানে থামার জন্য আসিনি, তোকে চিরতরে থামানোর জন্যই আমি এখানে এসেছি। অনু আর বাহার কথা শুনে কোনো কিছুই বলতে পারে না। কোনো শহরের বাবুর জন্য আমার অবৈধ জন্মটা হয়েছে, আর এটা আমার কলঙ্কের জন্ম। দিব্যবাবুর অনেকটাই কষ্ট হয়, সেখানে দাঁড়িয়ে থাকে, দিব্যবাবুকে এগুলো সব বলতে থাকে।